আজকে আমরা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় আসা একটা MCQ প্রশ্নের সমাধান করব। দেখো আমাদের প্রশ্নটা কি বলছে, x plus y comma -1 এবং 3 কমা x minus y ক্রম জোড় দুটি সমান হলে x কমা y এর মান কত? তো দেখো আজ বলছে ক্রম জোড় দুটি কি বলছে সমান। তাহলে দেখো আমরা বলতে পারি কি, এই যে প্রথম বিন্দুর প্রথম মান সমান কি দ্বিতীয় বিন্দুর প্রথম মান। তারপর আমরা বলতে পারি প্রথম বিন্দুর দ্বিতীয় মান সমান দ্বিতীয় বিন্দুর দ্বিতীয় মান। তো দেখো আমরা কিভাবে বের করব। তো প্রথম বিন্দুর প্রথম মানটা কি আছে x plus y equal আমরা কি লিখতে পারি দ্বিতীয় বিন্দুর প্রথম মান 3। এবার দেখো আমাদের দ্বিতীয় বিন্দুর মান কত আছে x minus y, তো x minus y equal আমরা লিখতে পারি কি এই মানটা -1। তাহলে এখন দেখো আমরা কি করতে পারি, যে যোগ বিয়োগ করলে কি আমরা x y মানটা পাবো। তো দেখো আমরা এই যে কি করবো, যোগ করব। আমরা যোগ করবো দেখো প্লাস ওয়াই মাইনাস ওয়াই কি কাটা যায়, এই যে প্লাস এক্স এই যে প্লাস এক্স, তাহলে কি হয় 2x equal, তো আমরা প্লাস 3 থেকে যদি -1 বাদ দিই তাহলে মান আসবে কত 2। বা দেখো এই 2 এক্স সাথে কি আকার আছে গুণ আকারে, এই পাশে গুণ থাকলে ডান পাশে কি হবে ভাগ হয়ে যাবে, তাহলে আমরা লিখতে পারি কি x equal 2 divided 2, অতএব x equal 1। তাহলে এখন দেখো আমরা এটা করতে পারি কি আবার x এর মানটা কি এই সমীকরণ অথবা কি এই সমীকরণে বসিয়ে দিলে কি আমরা y মানটা পাবো। তাহলে কি এক নং সমীকরণ, এটা হচ্ছে কি দুই নং সমীকরণ। এবার এক নং সমীকরণ কি করব, এক নং সমীকরণে x equal 1 বসিয়ে পাই। এক নং সমীকরণ কি আছে আমাদের x plus y equal 3, বা এই যে x আমরা কি করবো, x এর মানটা বসাবো কত 1 প্লাস y equal 3। বা দেখো এই পাশে বাম পাশে কি আছে প্লাস 1 আছে, যে এই সংখ্যাটাকে আমরা কি ডান পাশে নিয়ে যাই মাইনাস হয়ে যাবে, তাহলে লিখতে পারি কি y equal 3 minus 1, অতএব y equal 3 থেকে আমরা কি -1 বাদ দিয়ে দিলে কি থাকে 2। তাহলে দেখো আমরা x এর মান কত 1 আর y মান কত 2, তাহলে আমরা লিখতে পারি কি x comma y equal 1 comma 2, তাহলে অ্যান্সার কি হবে 1 কমা 2। আর আমরা দেখবো কোন অপশন আমার এই মানটা আছে।
তো দেখো ডি নাম্বার আছে, দেখো ডি নাম্বার গেছে 1, 2, তাহলে আমাদের হচ্ছে কি ডি নাম্বার। আশা করি সবাই বুঝতে পারছেন। আর আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখবেন তারা অবশ্যই আমার ফেসবুক পেজে ফলো দিয়ে পাশে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।